প্রথমে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আলু ভাজার সময় স্বাদ মতো লবণ দিয়ে দেব। 3 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। একই তেলে একই রকমভাবে পটলের পিসগুলোকেও দিয়ে ভেজে নেব। পটলগুলোকে মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে ডাটার পিসগুলোকেও ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে ডাটাগুলোকে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে এবার দিয়ে দেব, ফোড়নে দেব অল্প একটু কালো জিরে, কিছুটা পরিমাণে গোটা মৌরি আর দুটো তেজপাতা। ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে সেই মতো অবস্থায় আমি এখানে আর বেশ কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো হাফ মিনিট মতো নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে আসবে সেই মতো অবস্থায় এখানে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা অল্প একটু আদা, 5টা 6টা চেরা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুকে আবার লঙ্কা আর আদাকে মোটামুটি হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো আদার মধ্যে যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারে চলে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডাঁটার তরকারি বন্ধুরা প্রথমে লবণটা একটু কমই দেবেন, পরে গিয়ে চেকে আবার একটু দিয়ে দেবেন। ডাঁটার মধ্যে নুন ঢুকে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো।
মশলাগুলো দিয়ে অল্প করে একটু জল দিয়ে দেব। গুঁড়ো মশলা দিয়ে সঙ্গে সঙ্গে অল্প করে একটু জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু মশলাটা আর পুড়ে যাবে না। মশলাটা ততক্ষণই এখানে জল দিয়ে কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে মশলা আমি 2 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিয়েছি। তো মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর মশলার কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে আর এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। একদম লো আঁচে রেখে 3 থেকে 4 মিনিট মতো সবজিগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। এখানে আমি তরকারিটা হাই আঁচে রেখে 2 মিনিট মতো ঢাকা চাপা না দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। নিরামিষ ডাঁটা আলু পটলের তরকারিতে কিন্তু বন্ধুরা অবশ্যই চিনি দিতে হবে। চিনি না দিলে কিন্তু ডাঁটাগুলো খেতে ভালো লাগবে না। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প করে একটু মরিচ গুঁড়ো। ছোট চামচের 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারির লাস্টে বলুন বা মাঝখানে বলুন, অল্প করে একটু মরিচ গুঁড়ো দিলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো আসে। তো এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা 4 থেকে 5 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দেব। দিয়ে দেব খুব অল্প করে একটু কাঁচা দুধ। কাঁচা দুধ অল্প করে একটু দিয়ে দিচ্ছি। নিরামিষ তরি তরকারি বলুন বা শুক্তো বলুন, দুধ দিলে কিন্তু হেভি টেস্ট হয়। আর দিয়ে দেব সবশেষে 2 চামচ ঘি। এরকম একটা চামচের 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
দুধ আর ঘি দিয়ে ঢাকা চাপা দিয়ে তরকারিটা একদম লো আঁচে রেখে আর 2 মিনিট মতো একটু রান্না করে নেব। 2 মিনিট একদম লো আঁচে রেখে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। ঢাকা চাপাটা খুলে দিলাম। এই সময় কিন্তু তরকারিটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। নিরামিষ এই আলু পটল ডাটার তরকারি কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। আমার মতো এরকম করে বানিয়ে একদিন খাবেন, অবশ্যই ভালো লাগবে। এবার আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা আমার এই ডাটা আলু পটলের নিরামিষ সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।